আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম পারফেক্ট এবং আসল স্বাদের সয়াবড়ি বা সয়াবিন রান্নার একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটি ফলো করলে সয়াবড়ি রান্না হবে মাংসের চেয়েও বেশি স্বাদ। যে কোনো মাংসের স্বাদকেও কিন্তু এই রেসিপিটি হার মানাবে। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি সয়াবড়ি। সয়াবড়িকে গরম পানিতে অনেকক্ষণ পাঁচ থেকে ছয় ঘন্টা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এখন তুলে নিচ্ছি এবং পানিটা চিপে নিচ্ছি। এখন একটা কড়াইয়ে পানি গরম করে তাতে সেই চিপে রাখা সয়াবড়িগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সয়াবড়িগুলো সিদ্ধ হয়ে গেলে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর দেখতেই পারছেন সেদ্ধ করা হয়ে গেছে আর কয়েক গুণে বেড়ে গেছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে ভালো করে সিদ্ধ করা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এখন এটাকে কড়াই থেকে নামিয়ে সরাসরি ঠান্ডা পানিতে দিয়ে দিব। একে একে সবগুলো সয়াবড়ি ভালোভাবে দিয়ে অনেকবার ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নিয়ে হাত দিয়ে চিপে পানিটা ঝরিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে চিপে পানিটা ঝরিয়ে তুলে নেবেন। এখন একটা কড়াই দিয়ে দিয়েছি পেঁয়াজ, সঙ্গে দিয়েছি এলাচ আর দিয়েছি তেজপাতা। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভেজে নেব। এলাচটাকে ফাটিয়ে দিবেন। এভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেবেন। এখন এখানে দিয়ে দিতে হবে জিরা। জিরা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন তুলে নিব। এখন সেই তেলেই দিয়ে দিতে হবে আর একটু পরিমাণে তেল। আর এখানে দিয়ে দিব এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেবেন। এখন দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিব মরিচের ফালি। এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর আগে যে আমি ভেজেছিলাম অর্থাৎ জিরা, এলাচ এবং তেজপাতা, ওইগুলোকে কিন্তু আমি ভাজনা তুলে নিয়েছি, অর্থাৎ ভালো করে ভেজে নিয়েছি। এখন সেই ভাজনাটাকে ভালো করে বেটে নিতে হবে। তো এইদিকে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেবেন।
কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি রসুন এবং আদা বাটা। এই বাটা মশলা দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধ বা কাঁচা ভাবটা চলে যায়। এখন কিছুক্ষণ ভেজে নিয়ে আবার দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবার চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে সেমভাবে ভেজে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। এখন এখানে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব এবং এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনি যত ভালো করে এই মশলা কষানোর কাজটা করবেন ঠিক ততটাই টেস্টি হবে আজকের এই রেসিপিটি। ভালো করে কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব টক দই। এখানে কিন্তু শুধুমাত্র এক চামচ দেইনি, এখানে টোটাল চার চামচ দিয়েছি, যেটা দেখানো হয়নি। বেশি করে টক দই দিবেন। এই টক দই কিন্তু এই রেসিপির স্বাদকে কয়েক গুণে বাড়িয়ে দিবে। টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে রান্না করে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব এবং এই মশলাটাকে আবার কিছুটা সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। আর টক দই দেওয়ার কারণে দেখতেই পারছেন এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। টক দই দিলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিয়ে এখন সেই আগে থেকে সিদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে রাখা সয়াবড়িগুলো দিয়ে দিব। সয়াবড়িগুলো দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা সয়াবড়ি বা সয়াবিন রান্না করেন তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে খুবই বেশি মজা লাগবে। এভাবে করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচের সাহায্যে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, যদি আপনাদের কাছে রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই পর্যায়ে আবার কিছুটা পানি দিয়ে চামচের সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই যে আগে থেকে যে ভাজনাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই ভাজনাটা আমি এখন বেটে নিব পানি দিয়ে।
এই পর্যায়ে সেই বাটা মশলা অর্থাৎ ভাজনাটা দিয়ে দিব। এইভাবে করে কিন্তু ভাজনাটা দিলে এই রেসিপিটা খেতে অনেক অনেক বেশি মজা লাগে। যারা আজকের এই রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আজকের রেসিপি দেখে ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এভাবে করে কিছুক্ষণ রান্না করে এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে চামচের সাহায্যে আবার কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে রান্না করে নেবেন। যারা রান্নার ক্ষেত্রে নতুন তারা কিন্তু খুব সহজে এই রেসিপিটি দেখে এই রেসিপিটি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজা লাগবে, আর পাশাপাশি যাকে খাওয়াবেন সেও কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। তো এইভাবে করে আর কিছুক্ষণ সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব সহজ, আর এই রেসিপিটা খেতে ভীষণ মজা লাগে। গরম ভাতের সঙ্গে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর দেরি কিসের, এই রেসিপিটি ট্রাই করবেন। আর কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নামিয়ে নিতে হবে। আর এই তো দেখতেই পারছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর কালারটা দেখে বুঝতেই পারছেন এই রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।